প্রিয় দেশবাসী, আপনারা যারা চিন্তা করেছিলেন যে ডেভিল ইউনূস সরকার প্রধান হইলেন, তার মানে দেশটা আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র হয়ে যাবে, একটা ফ্লেভার সেটা পাবেন, তাদের আশার বালিতে ইতিমধ্যে যে ডেভিল ইউনূস অনেক আগে থেকেই একেবারে পানি ঢেলে দিছে, এটা তো চিরন্তন সত্যটা তো পাইছেনি। এখন আপনারা জানেন যে কিছুদিন আগে ইউকে, ইউএস এর অনেক ভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, তারা সেখানে পড়তে পারবে না। আপনারা কি জানেন যেটা গণমাধ্যম, প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো যে তথ্যটা লুকাইছে, যে সত্য তথ্যটা, যে 9টি ইউকে এর বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ও পাকিস্তানের ছাত্রছাত্রীদের ভিসা সীমিত ও বন্ধ করেছে, তাদের মধ্যে আছে গ্লাসগো ক্যালিডোনিয়ান বিশ্ববিদ্যালয়। 2012 থেকে 18 পর্যন্ত তাদের এমিরেটাস ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের ডেভিল ইউনূস। গ্রামীণের সাথে তাদের নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশ, আর তারাই বাংলাদেশের ছাত্র ছাত্রীদের নেবে না বলছে। সত্যি সেলুকাস। আরেকটি তথ্য আপনারা দেখেছেন এরই মধ্যে, যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় বাংলাদেশ, দিতে হবে $15,000 পর্যন্ত জামানত, অর্থাৎ জামানত পাইতে মানে ভিসা পাইতে হলে $15,000 দিতে হবে। এই এখন আপনারা দেখছেন আরেকটি তথ্য আপনাদের মাঝে একটু উপস্থাপন করি। ডিসেম্বরে মূল্যস্ফীতি আবারও বেড়ে হয়েছে 8.49%। আওয়ামী লীগ সরকারের আমলে করোনা মহামারীর সময়ও 6.52 বা 50 এ পর্যন্ত হতে পেরেছিলেন আর কি করোনা মহামারীতে, কিন্তু কখনো এমন কখনো আজকের যে মূল্যস্ফীতি। এখন দেখুন আপনাদের আন্তর্জাতিক খেলোয়াড় ডেভিল ইউনূস, তাকে কিছুদিন আগে আমাদের পাকিস্তান ভারতের পররাষ্ট্র বিদেশ মন্ত্রী জয়শঙ্কর তিনি বাংলাদেশে গেলেন, তারেক রহমানের কে শোক জানাইলেন, পাশের রুমে ডেভিল ইউনূস ছিল, কিন্তু তার দুজন উপদেষ্টা এসে দেখা করলেন, অনেক আনয় বিনয় করলেন, ইউনূস তার সাথে দেখাও করতে চাইলেন, কিন্তু তিনি তা না করে ইউনূসের গালের নিচে কানের গোড়ায় একটা থাপ্পড় মাইরা তিনি তার দেশে আবার চলে আসলেন। এটা আপনারা দেখেছেন। এখন কথা হচ্ছে বাঙালি জাতিকে যারা উপলব্ধি করেছেন, চিন্তা করেছিলেন যে ইউনূস ডেভিল আসার পরে সে যে ডেভিল, এটা আপনারা ভাবতে, আপনাদের কল্পনাও ছিল না যে ইউনূস একজন ডেভিল। দেখুন, আমি ইউনূসের অতীত অনেক কিছু ঘাটিয়েছি, অনেক কিছু খুঁজে বের করেছি। এখন পর্যন্ত আপনার রানিং, সে আসার পরে ওর শুধু কথার ফুলঝুরি, অনেক সুন্দর সুন্দর বড় বড় লেকচার দিতে পারে, স্পেসিফিকলি সে একটা চাপাবাজ। এইগুলা যারা মূলত করে তারা সুদের ব্যবসার জন্য এনজিও থেকে মানুষের মগজ ধোলাই করে গ্রামের সহজ সরল মা বোনদের মগজ ধোলাই, ভাইদের, বাবা চাচাদের মগজ ধোলাই করে তাদেরকে ওই যে কি বলে ডেস্টিনি গ্রুপের মতো যে 50,000 টাকা আপনি আমাকে জামানত দিবেন, এই টাকায় আপনি 5 বছর পরে মিনিমাম 5 লাখ টাকা পাবেন। কিভাবে পাবেন? কারণ আপনার এই টাকা দিয়ে আমরা সুন্দরবনে একটা জায়গা কিনে সেখানে চারা গাছ লাগাবো, এই চারা গাছ ধরে ধীরে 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 বড় হবে, সেই চারা গাছ আমরা বিক্রি করব, বিক্রি করে আমরা সেই চারা গাছ একটা গাছে পরিণত হবে, রুষ্টপুষ্ট, এরপরে সেই গাছ বিক্রি করে আমরা আপনাদেরকে দিব। এটাই। এখন ভাববেন যে আমরা কোত্থেকে এত লাভ দিব, আমরা তো আমাদের বাবার জমি বিক্রি করে দেবো, কারণ আমরা চারা গাছ, ওটা উষ্টপিষ্ট গাছ, এইখান থেকে এই লেকচার এবং এই কথা বিশ্বাস করে অসংখ্য মানুষ কিন্তু ডেস্টিনিতে আপনারা কত জামানত হারাইছেন, এটা ইতিপূর্বে আছেন। সুতরাং ডেভিল ইউনূসের মতন সুদখোর এবং চাপাবাজরা এই কথার ফুল ঝুড়ি দিয়া 6,000 টাকা বেতনের চাকরি করা ডেভিল ইউনূসের আজকে বাংলাদেশে প্রায় 30,000 কোটি টাকা তার সম্পদের তিনি মালিক। তথাপি তার জীবনে অনেক খায়েশ ছিল বাংলাদেশটা। ও যেহেতু একটা রক্ত পিপাসা একটা হিংস্র জানোয়ার, যা জানোয়ার দেখবেন যে বনের বাঘের কাজ হচ্ছে হরিণ শিকার করে খাওয়া, অন্য প্রাণী খাবে, এটা মাংসাশী প্রাণী। ডেভিল ইউনূস একটা মাংসাশী জঘন্য নিকৃষ্টতম একজন ব্যক্তি। সে মূলত ইসরায়েলের প্রেতাত্মা, সে পশ্চিমাদের প্রেতাত্মা। তার দরকার ছিল এই ক্ষমতাটা নিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া, দেশটাকে একটা অরাজকতা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা এবং মাঝে কিছু অর্থ, জানেন যে 6,666 কোটি টাকা নিজে কোনো ট্যাক্স দেয় না, আমি আপনি ট্যাক্স দেব, সেই টাকাগুলো বাইরে এই যে ক্ষমতায় আইসে পর্যন্ত 7 লক্ষ কোটি টাকা মন্দ ঋণ করেছে ডেভিল ইউনূস। কোথাও কোনো উন্নয়নের কোনো কিছু নাই। বিধবা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের অসংখ্য ভাতা সে বন্ধ করে দিয়ে সেই টাকাগুলো তিনি আস্তে করে বিদেশে পাচার। আর এইগুলোই তারা মূলত, আপনারা জানেন যে ইসরায়েল কেন ইসলামকে ধ্বংস করতে চায়, কেন ইসলামের বিরুদ্ধে তারা কথা বলে, কেন ইসলাম, কারণ হচ্ছে এটা ওদের একটা অ্যালার্জি। ওরা চায় এই ধর্মটাকে, অনেক বড় বড় ডোনাররা এখানে কিন্তু ডোনেশন করে ইসলামকে ধ্বংসের জন্য। আবার ইসলামকে ধ্বংসের জন্য ইসরায়েল নিজেদের সেনাবাহিনীকেও তারা বাধ্য করেছে কোরআন শেখার জন্য। ঠিক তেমনি ভাবে তারা মিজানুর রহমান আজহারির মতো অনেক ব্যক্তিদের পিছনে টাকা ইনভেস্ট করে, অনেক বড় বড় মাওলানা মুফতি, তারা একটা সময় মানুষের হৃদয় সুন্দর সুন্দর কথা বলে স্থান করে নেবে এবং একটা সময় তাদের মুখোশ উন্মোচিত হবে। কেন আমি তার কথাটা বলতেছি, কেন কোন সন্দেহ থেকে বলতেছি? তিনি তো একটা সময় আওয়ামী লীগ সরকারকে ভালো লাগতো না, পছন্দ হতো না, অনেক কথাই তিনি বলতেন, কিন্তু বর্তমানে 17 মাসে কয়টা নারীর যে ঘটনা, এই যে মাত্র 13 দিনে সারা দেশে 17 জন মানুষ মারা গেল, কোনো কথা তারা বলতেছে? মার্চ মাসে, 24-এর মার্চ মাসে রমজান হচ্ছে, সেই রমজান মাসে বুঝছেন প্রতিদিন প্রায় গড়ে 13 জন করে নারী ধর্ষণ হয়েছে। সর্বমোট প্রায় 500 কত জনের জন্য হিসাব করেছিলাম।
সে নিয়ে কোনো কথা বলেছে তারা? এই লেবাসধারীরা কোনো কথা বলেছে আপনারা দেখেছেন? বরং এক এক সময় এক একটা মিথ্যাচার। আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওই যে আহমদুল্লাহ তিনি বলেছেন বিগত 16 বছর ইসলামের কথা বলার ছিল বড় কঠিন, অথচ তিনি তার সরকারের আমলে তিনি পুরোটা সময় তিনি সৌদি কাটিয়েছিলেন। তাহলে তিনি কোথায় বাধার সম্মুখীন হয়েছেন আপনারা জানেন। আর আহমদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটা তো চিনি আমি আওয়ামী লীগ সরকারের আমল থেকে, ওনার প্রচারণা থেকে, তাহলে কিভাবে সে বাধা পাইলো এই মিথ্যাচার? তথাপি আমি দেশবাসীকে বলবো, এই সত্যগুলো আপনাদের অপ্রিয় হলেও মেনে নিতে হবে। ডেভিল ইউনূস এবং বর্তমান আওয়ামী লীগ ছাড়া যে সকল সংগঠনগুলো আছে এরা সবাই ভাগ বাটোয়ারা এবং কোন অপরাধ নিয়ে তারা কথা বলবে না। তাই আমার আপনাদের সকলের নিরাপত্তার জন্য এদের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের দুর্বার গতিতে আন্দোলন করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই মানব খেকো ডেভিল ইউনূসের হাত থেকে, এই মায়ের লাশ নিয়ে রাজনীতি করা তারেক রহমানের হাত থেকে, এই স্বাধীনতা বিরোধীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।